আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির ষষ্ঠ থেকে দ্বাদশ ও সমমান শ্রেণীর উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন ব্যাংক হিসাব এবং নগদ অ্যাকাউন্ট ব্যতীত অন্যান্য মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টসমূহ নগদে রূপান্তর করার সময় বৃদ্ধিকরণ বিষয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। সে বিজ্ঞপ্তি বিষয়ে আজকে আলোচনা করব এবং এইচএসপি ড্যাশবোর্ডে গিয়ে মোবাইল ব্যাংক তথ্য আপডেট অপশনটি চালু হয়েছে কিনা সেটা দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরে সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। প্রথমেই আপনাদের নিয়ে যাব মাধ্যমিক ও শিক্ষা অধিদপ্তর ওয়েবসাইটে। যে দেখুন আজকেই এই যে আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ আজকেই এই নোটিশটি প্রকাশিত হয়েছে। ভিতরে ঢুকবো, দেখুন একটু বড় করে নিই। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট সমন্বিত উপবৃত্তি কর্মসূচির যেই মেন শাখা সেখান থেকে গত সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে প্রকাশিত করেছে এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে আজকে প্রকাশিত হয়েছে। তো দেখুন বিষয়, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচি ষষ্ঠ থেকে দ্বাদশ ও সমমান শ্রেণীর উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর অনলাইন ব্যাংক হিসাব এবং নগদ অ্যাকাউন্ট ব্যতীত অন্যান্য মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টসমূহ নগদে রূপান্তর করার সময় বৃদ্ধিকরণ প্রসঙ্গে। তো আপনাদের অনেক সুখবর, যেহেতু অনেক প্রতিষ্ঠানই এখন পর্যন্ত হান্ড্রেড পারসেন্ট সফলভাবে সকলের নগদ অ্যাকাউন্ট আপডেট করতে পারে নাই, এই জন্য বিশেষ করে সকল প্রতিষ্ঠান এবং শিক্ষার্থীদের জন্য সুখবর। তো যাই হোক, আপনাদের অনেক লেখালেখির পরে তারা সিদ্ধান্ত নিয়েছে যে সময় বৃদ্ধিকরণ করার জন্য। বিজ্ঞপ্তিটা পড়ে শোনাচ্ছি। উপযুক্ত বিষয় ও সূত্রাক্ত স্মারকের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তির কর্মসূচির আওতায় উপবৃত্তিপ্রাপ্ত উপবৃত্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের মধ্যে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী অনলাইন ব্যাংক, এজেন্ট ব্যাংকিং সহ এবং নগদ হিসাবদারি ব্যতীত অন্যান্য মোবাইল আর্থিক সেবা প্রদানকারী বিকাশ, রকেট, উপায়, শিওরক্যাশ ও এমক্যাশ প্রতিষ্ঠানের সকল উপকারভোগী মোবাইল ব্যাংকিং হিসাব নম্বর শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে হতে H S P M I S সফটওয়্যারে নগদে রূপান্তর করার সময়সীমা বারো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত নির্ধারিত ছিল। এছাড়াও উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা কর্তৃক শিক্ষার প্রতিষ্ঠান পর্যায় থেকে প্রাপ্ত উপকারভোগী শিক্ষার্থীদের হালনাগাদ আপডেটকৃত তথ্য অনুমোদনের সময়সীমা চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত নির্ধারণ করা ছিল। সার্বিক অবস্থা বিবেচনায় শিক্ষা প্রতিষ্ঠান পর্যায় হতে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তথ্য আপডেট করার সময়সীমা আগামী আট ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। এখানে দেখুন, আবারও বলতেছি আমি, আগামী আট ছয় মানে আগামী আট জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। তো এটা অনেক সময়, আশা করি আপনারা সকলেই এই বাকি কাজগুলো করতে পারবেন সঠিকভাবে। H S P M I সফটওয়্যারের ইতিপূর্বে অন্তর্ভুক্ত নগদ অ্যাকাউন্ট সমূহের তথ্যাদি ভ্যালিডেশনের লক্ষ্যে যাচাই বাটন এ ক্লিক করে পুনরায় সংগ্রহ করতে হবে। পূর্বে আপনারা যেভাবে অপশনে ঢুকে মোবাইল ব্যাংকিং তথ্যের অপশনে ঢুকে শ্রেণীওয়ারি খুঁজুন বাটনে ক্লিক করে তাদের নগদে রূপান্তরিত করেছেন, সেই একই নিয়মে আপনাদের এই কাজগুলো করতে পারবেন। এবং আরেকটি কথা এখানে বলে রাখি, উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা কর্তৃক শিক্ষা প্রতিষ্ঠান পর্যায় থেকে প্রাপ্ত উপকারভোগী শিক্ষার্থীদের হালনাগাদ আপডেটকৃত তথ্য অনুমোদনের সময়সীমা আগামী দশ ছয় তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। এখানে আমরা যে কাজগুলো করব সে কাজগুলো আগামী আট ছয় চব্বিশ তারিখের মধ্যে করবেন এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস দশ ছয়ের মধ্যে তা বৃদ্ধি করতে পারবে। এখানে আরও প্রয়োজনীয় তথ্যগুলো দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন, যেহেতু সবগুলো দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। পূর্বের চিঠি অনুযায়ী একই নিয়মেই রয়েছে, কিছু পরিবর্তন করা হয়েছে। এখানে আপনারা সম্পূর্ণ নোটিশটা ভালো করে একটু দেখে নেবেন। এখানে দেখুন, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এই যে নির্দেশনাগুলো দেওয়া আছে পূর্বের মতোই আপনারা একটু দেখবেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ধাপ, পঞ্চম ধাপ, ষষ্ঠ, সপ্তম ধাপ এবং বিশেষ দ্রষ্টব্য এখানে দেওয়া আছে কি কি প্রয়োজন। পূর্বে যে নোটিশগুলো দেওয়া ছিল সেম একই। তো আরেকটি এখানে এর আগেও আমি যদিও একটা ভিডিওতে বলেছিলাম যে অ্যাকাউন্ট খোলার চব্বিশ ঘন্টার পর অ্যাক্টিভ হবে। অনেকে নগদ অ্যাকাউন্ট খুলেই বলে যে আমার নগদ অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, কিন্তু আসলে নগদ অ্যাকাউন্ট খোলার অন্তত চব্বিশ ঘন্টা পরে সাধারণত অ্যাক্টিভ হয়। তার অনেক কিছু ক্ষেত্রে, অনেক অনেক ক্ষেত্রে তার আগে হয়ে যায়। তো যাই হোক, আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে অন্তত চব্বিশ ঘন্টা পরে এই নগদ অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়।
আপনারা এখানে সম্পূর্ণ শতভাগ নিশ্চিত হয়ে এই নোটিশটি পড়বেন, তারপরে কাজগুলো করবেন। তো আমি এখন একটু দেখাবো এডিট অপশনটা চালু হয়েছে কিনা, এটা একটু দেখাবো। তো আমরা প্রথমে চলে যাব HSP MIS সফটওয়্যারে। এই যে দেখুন, প্রথমে আপনারা আপনার ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনারা এই প্রথম ড্যাশবোর্ডে ঢুকবেন। তারপরে দেখুন এই যে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর এখানে শিক্ষার্থীর প্রোফাইল আছে এবং মোবাইল ব্যাংক তথ্য আপডেট, এই যে পূর্বে আপনারা এখানে পেয়েছিলেন মোবাইল ব্যাংক তথ্য আপডেট, এখানে ক্লিক করবেন। এই যে দেখুন, প্রথমে আপনারা শ্রেণী নির্বাচন করবেন, এখানে ষষ্ঠ থেকে একদম আলিম বর্ষ পর্যন্ত আছে। যাই হোক, আপনার যার যেটা যে প্রতিষ্ঠানের শ্রেণী সেই প্রতিষ্ঠানের শ্রেণী উল্লেখ করবেন। তো এখানে আপনার সাধারণ যারা সাধারণ শিক্ষায় রয়েছেন যারা, তারা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত করতে পারবেন, আর মাদ্রাসায় যারা আছেন ষষ্ঠ থেকে আলিম পর্যন্ত করতে পারবেন। যাই হোক, আমি একটা এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। এই যে অষ্টম শ্রেণী, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে খুঁজুন বাটনে ক্লিক করবেন। খুঁজুন বাটনে ক্লিক করার পরে দেখবেন আপনার তালিকা যেগুলো হয় নাই, যেগুলো ইতিপূর্বে হয়ে গেছে সেগুলো আর দেখাবে না, হাইড হয়ে আছে সেগুলো। যেগুলো এখন আপনার দেখাচ্ছে দেখুন এক থেকে ছয়টা পর্যন্ত আছে, তার মানে আমার আরও ছিল, আমি এখনও ছয়টা আমি করতে পারি নাই। তো পরবর্তীতে আপনার কি করবেন, এই যে ডান সাইডে দেখুন সম্পাদনা করুন বাটনে ক্লিক করে আপনার নগদ অ্যাকাউন্ট যদি আগের নগদ অ্যাকাউন্ট থাকে তাহলে আপডেট দিবেন, আর যদি নতুনভাবে নগদ অ্যাকাউন্ট খোলা হয় সেক্ষেত্রে সেই নাম্বার বসিয়ে আপডেট দেওয়ার পরে সংরক্ষণ বাটনে ক্লিক করলেই আপনার শিক্ষার্থীর নগদ অ্যাকাউন্টে রূপান্তরিত হয়ে যাবে। তো অবশ্যই এটা ভালো করে দেখবেন, আমার পরবর্তী আগের ভিডিওগুলো আছে সেগুলো দেখতে পারেন। যেহেতু আপনারা ইতিপূর্বে করেছেন কাজ, সেহেতু সমস্যা হওয়ার কথা না, আগের নিয়ম অনুযায়ী হবে। ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।